অতএব আল্লাহ এটা হলো জাতি, আল্লাহ এটা হলো জাতি। আল্লাহর 99টি নাম আছে। আল্লাহ এটা হলো ইসমে জাত। 99টির নাম হলো সেফাতি, যুগল নাম সেফাতি, তার মানে গুণবাচক। প্রত্যেকটি নামেরই অর্থ আছে। আর আল্লাহ এটা হলো ইসমে জাত। আল্লাহ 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 জিকির বেশি বেশি করে করেন। বেদাত নাকি দেখা যাবে পরে। যারা বেদাত বলে অগ ধ্যানকে দাঁত ছয়টা নাই, আমার দাঁত অন্তরি আছে। ইসমে জাতিটা এত মানুষ আল্লাহ পাকের জিকির করছে, তারা বলছে আল্লাহ আল্লাহ জিকির করি, এটা হলো ইসমে আজম। অতএব আল্লাহ আল্লাহ জিকির করেন, এটাতে যত গুনাহ হয় জিকির করলে সব গুনাহ আমি নিলাম কান্দা পাইতে। সব কয়টা আপনার থাক, সব কয়টা আপনার থাক। এটা হলো ইসমে জাত, আল্লাহ হলো ইসমে জাত। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো জালালিয়াত, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো জামালিয়াত। জালালিয়াত জামালিয়াত এক জায়গা হইলে হয় হলো কামালিয়াত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের মধ্যে আসছে, গোটা বিশ্ব পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই কলেমাটা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তাই ওইটার পাল্লাটাই ভারী হয়ে যাবে, ওইটার পাল্লাটাই ভারী হয়ে যাবে। অতএব ইসমে জাতের নকশা আল্লাহ। আল্লাহ বলা বেদাত, তাই না? আল্লাহ তো বেদাত, আল্লাহ আঙ্গুলের মধ্যে লেখা রাখছে বেদাত। এই যে বেদাত দিয়ে দিছে, দেখছেন বেদাত, এটা আল্লাহ লেখা, এটা হাত দেখেন আল্লাহ লেখা। ডাইনে তো হলো 18, এই এক আর হলো 8, 18 না? বাম হাতে হলো 81, 81 না? 18 81 কত হয়? 99। তাহলে আল্লাহর 99টি নাম, আল্লাহ তো এটাই লেখা, আল্লাহ আছে হিসাবপত্র, তার 99টি নাম হাতের মধ্যে তো লেখা আছে। বেদাত হয় কোন জায়গার থেকে? যে বলে যে আল্লাহ জিকির করা বেদাত, ওরে দইরা পিঠ পেছে সাইডে গুতা মারেন, কিল মারেন, ও ব্যথার ছুটে কবে যে আল্লাহ মরছি। যতবার আল্লাহ বলবে ততবার গুতা, কারণ আল্লাহ বলা যেহেতু বেদাত, আল্লাহ কই হারবি না, সুবহানাল্লাহ কবি। কেউ কেউ রে পিঠের মধ্যে কিলাইলে গুতা লেগে সুবহানাল্লাহ কয়, কি কয়? আল্লাহ বাঁচাও, বাই মাইরেন না, আল্লাহ বাঁচাও। যতবার আল্লাহ কবি ততবার আরো গুতা খাবি, যেহেতু আল্লাহ বলা বেদাত। এখন সুবহানাল্লাহ কয়।
আলহামদুলিল্লাহ কবি, আল্লাহু আকবার কবি। কেউ কেউ মারলে কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়। পানিতে ডুবে আল্লাহ বাঁচাও, তখন আল্লাহ কস কেন? যেহেতু আল্লাহ বলা বেদাত, ওর পানির মধ্যে যাইতে ধরেন ঠিক মতো, ঠিক আছে ঠিক কর। হ্যাঁ, আল্লাহ বলে বেদাত, তে কস কেন? ওর পানির মধ্যে যাইতে ধরে না, সব বেদাত ছুটে যাবে। এগুলা খুব কৌশলের মায়ের, কৌশলের মাইল দিয়ে কোনো লাভ নাই। আল্লাহর জিকির এবং আল্লাহ আল্লাহর মধ্যে যে জজবা, ওই জজবা কলবের মধ্যে আসার পরে নূর পয়দা হয়। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এই সমস্ত মানুষ ইউটিউবে যারা এই বক্তব্য রাখে, এই হুজুরদের এলাকায়, গ্রামে গঞ্জে, মাঠে ময়দানে এদের কোনো মূল্য থাকবে না, চিন্তা করেন না কোনো, ইনশাআল্লাহ তাআলা। আপনারা কাজ চালিয়ে যান।